আসসালামু আলাইকুম, welcome back to Life of Zinia Tithi. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল ঘুম থেকে উঠে ফোলা ফোলা মুখ নিয়ে অফিসের জন্য রেডি হতে হয় প্রতিদিন। আর এখন তো একটু একটু ঠান্ডা পড়ছে, তবে বাইরে বের হলে গরম লাগে, কিন্তু বাসায় রাত্রেবেলা একটু একটু ঠান্ডা পড়ছে আর কি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, মনে হয় যে না আজকে যাব না, জব আর করবো না, প্রতিদিন আমার এটা মনে হয়। তো যাই হোক, অফিসে গিয়ে হচ্ছে আমরা সবাই আজকে নাস্তা করলাম সিঙ্গারা দিয়ে। এই কলেজের সিঙ্গারাটা আমাদের অফিসে খুবই ফেমাস। তো আজকে একদম কলেজা সিঙ্গারা দিয়ে সবাই নাস্তা করলাম, কারণ এত সকালে কেউ নাস্তা করে আসে না। আর হচ্ছে সবাই টুকটাক নিয়ে আসে, বাট আমি হচ্ছে আজকে সিঙ্গারা দিয়ে নাস্তা করছি। সিঙ্গারা আনানো হয়েছিল বাইরে থেকে, সিঙ্গারাটা অনেক মজা। এই মানে আমাদের অফিসের কাছাকাছি আর কি সিঙ্গারাটা পাওয়া যায়। তো এটা আর কি খুবই ফেমাস, সবাই খুব পছন্দ করে। তো এই আর কি আজকে মানে ভিডিওটা দেখতে পাবেন। অফিসের কোনো কাজ আমি সেরকম ভিডিও ক্লিপ নিই নাই, কারণ অফিসে যখন কাজ করা হয় তখন আসলে কাজের দিকে এত কনসেন্ট্রেট করা হয় যে ওরকম ভিডিও করা হয় না। কিন্তু যখন আমি খাই বা টুকটাক এটা সেটা করি, একটু ব্রেক নিই, তখনই আর কি আমি একটু ভিডিও করার ট্রাই করি। তো যাই হোক, আমার অফিসের ভিডিওগুলো যেহেতু এটা নতুন একটা কন্টেন্ট, মানে অফিসের কী কী করি আমি, তো আপনাদের কাছে কেমন লাগে এটা আমাকে একটু মাঝে মাঝে আপনারা কমেন্টস করে তো জানাতেই পারেন, তাই না? তো যাই হোক, আর আপনাদের আপনারা কে কোথায় থাকেন, সেখানে ঠান্ডা কেমন পড়ছে আর শীতের প্রস্তুতি কি? আমার শীতের একটা নেক্সট ডে হচ্ছে শপিং হল করার ইচ্ছা আছে, যেটা আমি প্রত্যেকবারই করি। তো এবার এখনও এটা করি নাই, আরও কিছু জিনিস আমার কেনা বাকি, কিছু পার্সেল আমার আসা বাকি। তো ওইগুলো হলে তারপরে হচ্ছে আমি একবারে ওই ভিডিওটা করব আর কি। আমি প্রত্যেকবার করি, আর আমার শপিং হল ভিডিওগুলো আপনারা সবাই অনেক পছন্দ করেন। তো আর আমার ফ্রেন্ডরা বলে যে ওইগুলাই নাকি খুব ভালো লাগে। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের এক কলিগ আপু কক্সবাজার গেছিল, তো উনি আমাদের সবার জন্য অনেক অনেক গিফটস নিয়ে আসছে। এখানে কি রিং আনছে, যেটা হচ্ছে ঝিনুকের নাম লিখে আনছে আর কি। তো যার যার নাম লেখা, আমারটায় জিনিয়া লেখা, মানে যার যার নাম লেখা। আর এই ব্রেসলেটগুলো আনছে, যার যেটা পছন্দ হয় সেটা যেন তারা পিক করে। তো অনেকগুলো আনছিল। তো আমি হচ্ছে এই স্কাই কালারেরটা নিছি, আর এই যে আমার কি রিংটা সুন্দর না? তো এরপর হচ্ছে আমরা অফিসের অনেক কাজ করে এরপর আমরা সবাই হচ্ছে বের হচ্ছে হয়েছিলাম লাঞ্চে, মানে লাঞ্চে একটু বাইরে গেছিলাম, সুলতানস ডাইনে গেছিলাম আমরা বিরিয়ানি খাওয়ার জন্য। আমাদের কাজ করতে করতে যখন আমরা অনেক পাজল হয়ে যাই তখন হচ্ছে আমাদের ম্যানেজার আপু বলে চলো, এরকম আর কি। তো যাই হোক, এখানে মানে ইদানিং খাবার দিল অর্ডার দিলে এত লেট করে রে ভাই, মানে বলার মতো না। আর সুলতান ডাইন্স তাদের কোয়ালিটি জানি না, বাট কোয়ান্টিটি অনেক খারাপ করে ফেলছে। মাংসের পিসগুলো এত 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 ছোট করছে, মানে বলার মতো না। তো আমরা নিয়েছিলাম বোরহানি, বিরিয়ানি আর হচ্ছে রোস্ট। তো খাওয়া দাওয়া শেষ করে অফিসে এসে এসে দেখি যে আমার একটা পার্সেল আসছে। আমি একটা বেডশিট অর্ডার করছিলাম আমার রুমের জন্য, তো ওইটা আসছে। গ্রিন কালারের এই চাদরটা নিয়েছি, সুন্দর না? এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে পিলো কভার। তো এরপর হচ্ছে আমাদের অফিসে কেক আসছে, কারণ আজকে আমাদের এক আপুর বার্থডে, তো ওনার জন্য কেকটা আনা হয়েছে। তো ব্লু কালারের একটা কেক, উপরে পার্ল দেয়া, দেখতে খুবই সুন্দর, তাই না? মানে ছবিও ভালো আসবে। বাট এটাই কেকটা নিয়ে যে কাহিনীটা হইছে রে ভাই, মানে ভয়াবহ একটা কাহিনী হইছে, যেটা একটু পরেই আপনারা দেখতে পাবেন। তো এই হচ্ছে কেকটা। তো আপু হচ্ছে অনেক ছবি টবি তুললো, ছবিগুলো অনেক সুন্দর আসছে। কেক ভাই খেতে যেমনই হোক না কেন, বার্থডেতে ছবিটাই হচ্ছে আসল, মানে আমার কাছে এটা মনে হয়। তো এখানে হচ্ছে আপু কেক কাটতেছিল আর কি। তো কেক কাটার পর যেটা হলো সেটা হচ্ছে, সবার জন্য যখন কাটা হচ্ছিল তখন দেখলো যে উপরের ক্রিমটা এত পরিমাণের মানে মোটা দিছে যে কেকই নাই, মানে কেকের পোর্শনই কম, উপরে নিচে সাইডে ক্রিম আর ক্রিম, মানে কেক খুবই কম। তো তখনও আমরা কেউ আসলে কেকটা টেস্ট করি নাই। আপু বলছিল যে উপর থেকে যেন সব ক্রিম ফেলে দেওয়া হয়, এটা মানে স্বাস্থ্যের জন্য একদমই খারাপ হবে। আর যেহেতু ব্লু কালার দেওয়া, দেখেই একটু খারাপ লাগতেছিল আমাদের। তো আমি তখনও টেস্ট করি নাই। এরপর আমি কিউরিসিটির জন্য একটু মানে জাস্ট গালে দিছি ভাই, বিশ্বাস করেন মানে আমার মনে হচ্ছিল যে আমার পেট থেকে সব বের হয়ে আসছে। এরপর সবারই সন্দেহ হলো যে এটা এরা কি কালার দিছে। তো আপু হচ্ছে একটা হোয়াইট কালারের নিট এনে তার উপরে ক্রিম লাগায় হচ্ছে দেখাইছে যে এটা হচ্ছে টেক্সটাইলের কালার, মানে কাপড়ের রং ওরা মানে ব্যবহার করছে। তো কেকের ওখানে ফোন দেওয়া হইছে পেজে, তো সবাই ওরা উনি বলতেছিল, উনি তর্ক করতেছিল আপুর সাথে যে এটা টেক্সটাইলের রং না, এটা খাবারের রং। তো আপু হচ্ছে ভোক্তা অধিকারে কেস করে দিছে। তো যাই হোক, রেজাল্ট এখনো আসে নাই, আসলে আমি আমরা জানাবো। তো আমরা তো আর কেক খাই নাই, কেউ খায় নাই কেকটা। তো আমরা মনের দুঃখে মিষ্টি আনা হয়েছে অফিসে, তাই আমরা মিষ্টি খাবো, যেহেতু কেক খাইতে পারি নাই ভাই।
মানে মানে বুঝেন যে জন্মদিনের কি জন্মদিন যার সেও একটু কেক খাইতে পারল না। তো যাই হোক, কেক না খেয়ে মিষ্টি খেয়ে কাজ কাম সব শেষ করে আমি হচ্ছে বাসায়, মানে অফিস থেকে বের হয়ে তারপর হচ্ছে আমি একটা সুপার শপে গেছিলাম। বাসার জন্য টুকটাক কেনাকাটা ছিল, গ্রোসারি, তো ওইগুলা আর কি শেষ করলাম। এটা আমার বাসার একদমই কাছে, অফিস থেকে যাওয়ার পথেই পড়ে। তো ওই কেনাকাটা শেষ করে এরপর আমি বাসায় আসলাম। বাসায় এসে হচ্ছে আমি সেদিন যে আমার ক্লজেট বানাতে দিছিলাম, তারপরে সাইড টেবিল বানাতে দিছিলাম, ওটা চলে আসছে। এই হচ্ছে আমার টু পার্টের ছোট্ট একটা আলমারি। বাড়িতে তো অনেক বড় একটা আলমারি আছেই, তো এইখানকার জন্য ছোট্ট একটা আলমারি নিলাম। কেমন হয়েছে? আর এইটা হচ্ছে আমার আলমারির ভেতরের ডিজাইনটা। ভেতরের ডিজাইনগুলো আমি সবসময় নিজেই দিয়ে থাকি, ওরা যেটা দেয় ওটা আমি নিই না। আর এটা হচ্ছে আমার সাইড টেবিল। সবগুলাই আমি একটু হোয়াইট হোয়াইট মানে বানাইছি আর কি। তো এই আর কি, সাইড টেবিলটার উপরেটা একটু একটু সাজাইলাম, একটা ক্যান্ডেল ছিল, একটু বই ছিল। আরও কিছু জিনিস অ্যাড করব, সেগুলা যখন কিনবো আর কি তখন দেখা যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।